আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল, এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না। ইনশাল্লাহ আপনাদের যত দাবি আছে সে দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসব। আপনারা আমার সাথে সহযোগিতা করেন, দয়া করে আর এই ভাঙচুর, হত্যা, মারামারি, সংঘর্ষ এগুলো থেকে বিরত হন।
বর্তমান বাংলাদেশে চলছে এক অদৃশ্য ক্ষমতার দ্বন্দ্ব, গুজব, অপপ্রচার, মিডিয়ার নীরবতা আর ইউটিউবারদের একটাই প্রশ্ন, কে কাকে সরাচ্ছে, কে দেশের পক্ষে কিংবা কে দেশের স্বার্থের বিপক্ষে। বর্তমান প্রেক্ষাপটে এসে দাঁড়িয়ে ওয়াকারুজ্জামান এবং ডক্টর ইউনূসের মধ্যে যে বিভেদ সৃষ্টি হয়েছে সেটা মূলত আরাকানদের করিডোরের একটা কথা বলা হচ্ছে, সেনাবাহিনী সেটাতে দ্বিমত পোষণ করছে এবং এই বিষয়ে সেনাবাহিনীর প্রত্যেকটা শ্রেণীর সদস্যরা জেনারেল ওয়াকারুজ্জামানের পক্ষে অবস্থান করছে। জেনারেল ওয়াকারুজ্জামান তিনি চান বাংলাদেশে একটা ইনক্লুসিভ সুষ্ঠু নির্বাচন হোক, একটা নির্বাচিত সরকার বাংলাদেশের ক্ষমতায় আসুক, এবং তিনি সেটা পাঁচই আগস্টের পর থেকে যতবার বক্তব্য দিয়েছেন প্রত্যেকবার সেটা স্পষ্ট করে দিয়েছেন। অন্যদিকে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তিনি নির্বাচন চান না, তিনি চাচ্ছেন তার ক্ষমতাকে দীর্ঘমেয়াদী করতে। সেই জন্য তিনি মূলত রাখাইনদের জন্য করিডোর, বাংলাদেশে ইউএন এর office, U S military peace corps ঘাঁটির মতো বিদেশি বিভিন্ন ধরনের প্রস্তাব বাস্তবায়ন করতে, যাতে করে তিনি তার পশ্চিমা প্রভুদের ঠান্ডা করে তিনি তার মসনদ দীর্ঘস্থায়ীভাবে পাকাপোক্ত করতে চান। ডক্টর ইউনূস এমন একজন লোভী ব্যক্তি যিনি কিনা গ্রামীণ ব্যাংকের এমডির পদ ছাড়তে চাননি। তিনি যে ব্যক্তি ক্ষমতায় বসেছেন, বাংলাদেশের প্রধান হয়েছেন, তিনি কিভাবে খুব সহজেই এই প্রধান উপদেষ্টার চেয়ার ছেড়ে দিবেন সেটা আমি অন্তত পক্ষে ভাবছি না। ডক্টর ইউনূস সেনাপ্রধানকে সরিয়ে দেবার জন্য মহামান্য রাষ্ট্রপতির কাছে প্রস্তাব পাঠান, কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামান তিনি সেটা জানতে পেরে সেটাকে রুখে দেন। অন্যদিকে জেনারেল ওয়াকারুজ্জামান একজন সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাকে, তার নাম কামরুল হাসান, একজন বিতর্কিত ব্যক্তি, একজন পাকিস্তানপন্থী সেনাপ্রধান, তিনি এই বর্তমান সরকার ক্ষমতায় আসার পর পাকিস্তানে গিয়ে পাকিস্তানের সেনাপ্রধান অসীম মুনিরের সাথে সাক্ষাৎ করেছেন, পাকিস্তানের বিভিন্ন সেনা কর্মকর্তাদের সাথে তিনি হাস্যোজ্জ্বল ছবি তুলেছেন, আমরা সেটা দেখতে পেয়েছি। তো এই দেশ বিরোধী সেনাবাহিনীর অফিসার কামরুল হাসানকে সরিয়ে দিতে চেয়েছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান। পিএসও কামরুল হাসান সেনাবাহিনীর যে অফিসার, এই যাত্রায় জাতিসংঘের সহায়তা এবং ডক্টর ইউনূসের ছায়ায় থাকার কারণে, আইএসআই ব্যাকড হওয়ার কারণে তিনি এ যাত্রায় বেঁচে গিয়েছেন। অর্থাৎ জেনারেল ওয়াকারুজ্জামান তাকে সরাই দিতে পারেনি। পরবর্তীতে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন কিনা জেনারেল ওয়াকারুজ্জামানকে সরাতে ব্যর্থ হন, তখন তিনি তিন বাহিনী প্রধানকে, বাংলাদেশের সেনা, নৌ এবং বিমান তিন বাহিনীর প্রধানকে একসাথে সরিয়ে দেওয়ার জন্য একটা প্রক্রিয়া শুরু করেন। পুনরায় তিনি রাষ্ট্রপতির কাছে প্রস্তাবনা দায়ের করেন। এই নিয়ে সেনাবাহিনীর মধ্যে এবং কি তিন বাহিনীর মধ্যে একটা তীব্র প্রতিক্রিয়া দেখা যায় এবং তাদের যে একদম নিচু স্তরে, অর্থাৎ সৈনিক থেকে একদম উচ্চ স্তরের কর্মকর্তারা প্রত্যেকেই তাদের বাহিনী প্রধানদের পাশে দাঁড়ান, তাদের পক্ষে ঐক্যবদ্ধ থাকার জন্য প্রতিশ্রুতি ব্যক্ত করেন। এ যাত্রায় ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যর্থ হয়ে যায়। মানবিক করিডোর ও বিদেশি অফিস খোলার নামে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে বিদেশি স্বার্থ বাস্তবায়ন করার জন্য কাজ করে যাচ্ছে। তাদের এই চেষ্টাকে জেনারেল ওয়াকারুজ্জামান পূরণ হতে দিচ্ছেন না। এই জন্যই মূলত জেনারেল ওয়াকারুজ্জামানকে সরানোটা ডক্টর ইউনূসের জন্য অনেক বেশি প্রয়োজনীয়তা হয়ে দাঁড়িয়েছে। তো ডক্টর ইউনূস এই মুহূর্তে চাচ্ছে কামরুল হাসান, পাকিস্তানপন্থী যে সেনা অফিসার, বিতর্কিত অফিসার, তার ব্যাপারে অনেক তথ্য রয়েছে, সেগুলো নিয়ে আরো একদিন কথা বলবো। তাকে বসানোর জন্য সেনাপ্রধানের দায়িত্বে জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়ার জন্য তিনি সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছেন। তিন তিনবার তিনি ব্যর্থ হয়েছেন এবং এই কামরুল হাসানকে সেনাপ্রধান বানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অসম্পূর্ণ স্বার্থ রয়েছে, বিদেশি স্বার্থ, সেগুলো বাস্তবায়ন করার জন্য তিনি সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, সামনে আবারও চালাবেন। কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামানের দেশপ্রেম, জেনারেল ওয়াকারুজ্জামানের আন্তরিকতা, জেনারেল ওয়াকারুজ্জামানের দেশবাসীকে যে তিনি কথা দিয়েছিলেন সেই কথা রক্ষা করা এবং তার যে জনপ্রিয়তা এবং পেশাদারিত্ব, সবকিছু থেকে মনে হচ্ছে তিনি হয়তোবা, তাকে সরানো হয়তোবা ডক্টর ইউনূস গ্যাংয়ের পক্ষে সম্ভব হবে না। পাঁচই আগস্ট যে বক্তব্য দিয়েছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান, সেই বক্তব্যে তিনি স্পষ্ট বলেছিলেন তিনি দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং দেশের মানুষের জানমাল সুরক্ষা, নিরাপত্তার দায়িত্ব তিনি নিজের হাতে নিয়ে নিয়েছেন এবং তিনি সেটা করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। অনেক কথা বলার থাকে, অনেক কিছু জানি, কিছু কথা বলতে হয়, কিছু কথা বললে অনেক সমস্যা হয়, আপনারাও জানেন, আমরাও জানি, সব স্পর্শকাতর বিষয় তো স্বাভাবিকভাবে সবকিছু বলা যায় না। তো বাংলাদেশ সবকিছু মিলিয়ে মনে হচ্ছে বাংলাদেশ আজ এক গভীর সন্ধিক্ষণে দাঁড়িয়ে। একদিকে স্বাধীনতা ও গণতন্ত্রের পক্ষের শক্তি, অন্যদিকে বিদেশি স্বার্থে কাজ করা দেশের আভ্যন্তরে থাকা একটা ষড়যন্ত্রকারী গোষ্ঠী, যারা সবসময় দেশের অভ্যন্তরে থেকে বিদেশি স্বার্থ বাস্তবায়ন করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালায়। দেশবাসীর মনে এখন প্রশ্ন, কে দেশপ্রেমিক আর কে বিশ্বাসঘাতক? এই প্রশ্নের উত্তর দর্শক নিশ্চয়ই আপনাদের প্রত্যেকের কাছেই রয়েছে। সবশেষে একটা কথাই বলবো, দেশবাসী হুঁশিয়ার, ইউনূস কিন্তু মার্কিন দুহার, জনগণের ভয় নাই, আমাদের আছেন ওয়াকার। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।